চোখের ইশারা বোঝে না, যে বেকুব বানায় কুহু কুহু। তোমার চরণ তুলা করই করই কত যাব কত চরণ ধরে কত। হ্যালো, ঠান্ডা ঠান্ডা লাগে রে, কি ঠান্ডা লাগে রে। ওফ, ঘুম। বলেছিলে গো ভালোবাসি গো, আজ কেন গো এমন হলো, এমন হলো?
তুমি কাছে আসবে আসবে। নাই, কেউ নাই, কথা বলার মতো কেউ নেই। কি যে লাইভ করিব। অলরেডি দু চারজন যুক্ত আছেন, যারা যুক্ত আছেন যদি মন চাই সম্ভব হয় অবশ্যই একটু কমেন্ট করবেন। চলুন দেখি সবার সাথে কথা বলি, একটু পরিচিত হওয়ার চেষ্টা করি। কে কোথা থেকে লাইভটি দেখছেন সবাইকে লাইভে স্বাগত। চোখের ইশারা বুঝে না, মনটা যে কুল কুল। কত কি নান মনে ভাবি নিরালায়, মনে পড়ে সেই দুপুর বেলায়। দেখেছি জীবনে হারিয়েছি স্বপ্নে, জানি না কি বলে তোমায় ডাকি। কত কি নান মনে ভাবি নিরালায়, মনে পড়ে সেই দিন দুপুর বেলায়। যে মায়া মমতা নেই কেন অযথা তোরে অন্তরে রাখো, ভুলে যদি সুখ পাও ভুলেই থাকো, আমায় মনে যদি নাই রাখো। ইস, ঠান্ডে ঠান্ডে পানি পে। আপনারা অনেকেই আমার সাথে যুক্ত আছেন দেখা যাচ্ছে, সবাই একটু কমেন্ট করবেন যে যেখান থেকে লাইভটি দেখছেন। আসলে লাইভ দেখলেই হবে না, লাইভে কমেন্ট করতে হবে, পরিচিত হওয়া লাগবে। তো যদি সম্ভব হয় অবশ্যই একটু কমেন্ট করতে থাকেন, ঠিক আছে? চোখের ইশারা বুঝে না, মনটা যে দেখুন পায় না একুল কুল।
কঠিনতম হয়েছি আমি তোমারই লাগিয়া, মন মাঝারে তোমায় ছাড়া বুঝি না তো প্রিয়া। Hello, hello, how are you? Where are you from? Join my live. How are you watching? Hello, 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 hello everyone. কে কোথা থেকে দেখছেন আমাকে একটু জানান। সবাই কেমন আছেন? সবাইকে শুভ সন্ধ্যা। রাত বলা যাবে না, সন্ধ্যা কোথায়, রাতি, এক এক জায়গায় এক এক রকম। সবাই একটু comment first everyone, okay? Hello, hello everyone, how are you? কে কোথা থেকে আমাকে দেখছো, কে কোথা থেকে আমার লাইভটিতে যুক্ত আছো, যদি সম্ভব হয় একটু কমেন্ট করো। ওকে ওকে গাইস, আমার ভিডিওগুলো কারা কারা দেখো, আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবা। হুম, বুঝতে পেরেছি। মনের মানুষ সে তো বুঝলো না মন, ইচ্ছে মতো দুঃখ দিল দিল না। মনে তোমার ছিল মোর, মোবাইলটা চার্জও নাই। পারবে কি ভুলে যেতে, জনম জনমের ভালোবাসা তোমার। স্বপ্ন স্বপ্ন আমার মন দিতে চাও এখন, ছোট্ট ছোট্ট আশাতে চাই সাজাতে তোমাকে। বুকেতে মুখ আমি লুকাতে চাই, তোমার হৃদয়ে দিও একটুখানি ঠাঁই। আসবো ফিরে আবারও তোমারই সাথে, আসবো ফিরে আবারও তোমারই কাছে। স্বপ্ন স্বপ্ন আমার মন ভেঙে দিতে চাই এখন, ছোট্ট ছোট্ট আশাতে চাই সাজাতে তোমাকে।
মনটা যে ব্যাকুল পাই না কুল কুল সব ছাড়িয়ে। না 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 না। চারজন, দুজন, দুজন, চারজন, দুজন, চারজন, পাঁচজন। চলে এসো, এসো, এসো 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 এসো। বোঝে না, বোঝে না, ও ও ও মন বোঝে না, বোঝে না। কাল উনিশ তারিখ থার্সডে, বাইশ তারিখে দেব। দেখেন যারা যারা যুক্ত আছেন যদি একটু কমেন্ট করেন তাহলে ভালো হয়। আসলে কে কোথা থেকে দেখতেছেন আমি জানি না, কমেন্ট আসেন সবাই, লাইক করেন, কমেন্ট করেন। আপনারা কমেন্ট না করলে, লাইক না করলে আমার তো এখানে ওয়াচিং এ থেকে কোনো লাভ নাই, তাই না? আমার লাইভ থেকে বেরিয়ে যেতে হবে, লাইভ থেকে বেরিয়ে যেতে হবে আপনারা যদি কমেন্ট লাইক না করেন। হয়তো লাইভটা আপনাদের কাছে ক্লিয়ার না, হয়তো আমার কথাবার্তা শুন ঠিক মতো বুঝতে পারতেছেন না। তো যাই হোক, যদি সম্ভব হয় কমেন্টে আসবেন। মন বোঝে না, বোঝে না, ও মন বোঝে না, বোঝে না, বোঝে না। Hello, hello everyone, start. Hello, hello, hello everyone. ছেলে আই চুপটি করে এসে যাই প্রেম সাগরে, চল করে মত দিল পরে।
তুমি কি আমায় বোঝো না, বোঝে না, মন বোঝে না, বোঝে না মন। Life is cutting, cutting to fitting. আপনারা লাইভে আসছেন, দেখছেন, কিন্তু কমেন্ট করছেন না। আমি কি করতে পারি আপনাদের জন্য, সবাই একটু বলবেন। ওয়েট ওয়েট ওয়েট, পাগল হো। ওয়েট,
কলা খাইলে এই পনেরো খাই কলা নেন নিন দুইটা
এই ঘরে আর যাইতাম না। এই যে, এই যে, এই যে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কলা খাওয়া। Coming, give give me a banana. Nice. শুয়ে শুয়ে খাই। হ্যালো, সবাই কেমন আছেন? যে যেখান থেকে দেখছেন অবশ্যই একটু একটু কমেন্ট করবেন। আমার ঠান্ডা লাগতেছে, আমি এখন কলা খাবো বইয়ে বইয়ে ঠান্ডার ভিতরে। আও
লাইভে।
দুই তিনজনের লাইভ, তিনজনটা তিনটা কলা দিলাম, পাঁচজন ওয়াচিং। হুম হুম।
বোঝে না বোঝে না। সাজেস্টেড এভরিওয়ান। একজন, দুজন, চারজন, পাঁচজন, নজন, দশজন, বারো জন, চোদ্দ জন, আঠারো, বিশ জন, পনেরো জন, তিনজন ওয়াচিং। সবাই কেমন আছেন, কে কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন, ওকে? কমেন্ট করেন সবাই first. Hello everyone, how are you, where are you from, join. হ্যাঁ অবশ্যই সবাই একটু একটু লাইক কমেন্ট করবেন। সতেরো মিনিট একটা লাইক, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হ্যাঁ সতেরো মিনিট একটা লাইক দিছে।
কিসে
খুব কেডা দিছে, কেডা কইয়াম দিছে তো রফিক দাদা, হিন্দি লিখছে আবার।
কেডা
ছিং ছাং পং পং ফং পং পং। আমি তো হিন্দি জানি না, শুনলে শুনুক গা, আমি কি হ্যাঁ আমার হ্যাঁ আমার বাংলা বুঝতো না, আমিও তার হিন্দি বুঝতাম না।
শুনতাছে?
আমি হিন্দি বুঝি না, হিন্দি নেহি মালুম। বাংলা বাংলা और इंग्लिश, बांग्ला और इंग्लिश पे लिखिए प्लीज।
হিন্দি তো কথা বোঝা যায়, কিন্তু ই লেহাটি তো বোঝা যায় না।
हिंदी लिखना पढ़ना नहीं आती, ओके? इंग्लिश पे बताइए और বাংলা। দেখি মাঝে মাঝে সবটিতে লাইভে আয়,
পাসওয়ার্ড দেন তো।
সবটিতে লাইভে আইসা দেখি যে কি পরিস্থিতি, কোনটা কি আশয় কি বিষয়।
খেলা হইতাছে, খেলা।
রফিক হ্যালো, আবার লিখছে হিন্দি, হিন্দি মুঝে नहीं आती, हिंदी मुझे नहीं आती, हिंदी नहीं पढ़नी आती है। ओके, इंग्लिश पे कमेंट करिए।
अरे मेरा बांग हिंदी बोलते हैं नहीं, एडे मेरा मेरा हिंदी बोलता है, मेरा बांग, बांग्ला बोलता है, कुछ बुझता नहीं।
मेरा मेरा हिंदी मेरा बोलता है
महा मुश्किल है या।
খাই।
আরে কাই ভালো এডিস আরবি মহা মুশকিল এটাও আরবি।
তুই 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 তো আরবি করতেছস,
আরে কই যায়নি
যারে তিনটা লিখে গেছি কমেন্ট।
नहीं বুঝিঙ্গা नहीं বুঝিঙ্গা।
এ মাথার উপরে দে জায়গা, উপরে দে, উপরে দে হিন্দি, এই যে মাথার মাথার উপরে দে জায়গা, এই যে হিন্দি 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 হিন্দি।
হিন্দি মাথার উপরে জায়গা দেই আমি কই
তুমকো হিন্দি মেরা মাথার উপর দিয়ে जाएगा।
হিন্দি মাথার উপর দিয়া জায়গা।
হুম,
हम है तुम्हें मुलाकात करेंगे, तुम ही हम है मुलाकात करेंगे।
যারা হিন্দি পারে তারা তো বাংলা পারার কথা, বাংলা না পারলে ইংলিশ পারার কথা। बांग्ला पे ट्रांसलेट कीजिए। ओके। আরে আমি হিন্দি বুঝি না, বাংলা
অফিসটা
বুঝি না হিন্দি,
অফিসটা
বুঝি না বুঝি না বুঝি না। ইংলিশ ইংলিশ ল্যাঙ্গুয়েজ ইংলিশ। হা হা, তুমি যে কোন ধরনের পাগল এটা আমি জানি, বুঝছি সব। হ্যাঁ হ্যাঁ, হিন্দি ছাড়া কিছু লিখতে পারে না।
এটা কইছে
আমি কইতেছি তারে, স্টিকার পাঠাইতেছে, এ স্টিকার। এ তোর এই যে হিন্দি যে গুড়া ট্যাং বগা ট্যাং এ ট্যাং হেড ট্যাং এটি তুই লয়ে বয়ে থাক।
বিশ্বের সংখ্যা
আবার হিন্দিতে বেদব, আবার হিন্দিতে কমেন্ট করে, বাংলা বুঝে না কিছু না।
অফিস টাইম কিছুটা মজা করলাম,
চারজনে দেখতেছে, চারজনটা দেখ।
অফিস টাইম কিছুটা মজা করলাম।
হ্যাঁ, বাংলা লেখা পারে না, ইংলিশ লেখা পারে না, খালি হিন্দি আর হিন্দি হিন্দি হিন্দি।
तुम्हारा हिंदी बोलता है, हमारा हिंदी बुझता नहीं। हाँ,
হ্যাঁ, আমারা বলত বানাইছে, হ্যাঁ যে নিজে বলত এটা বুঝে না। হিন্দি যদি পারতাম তাহলে বাংলাদেশ হবে থাকতাম না, তাহলে ওই যে যে ইয়ে যায় কই জানি তামিল তুমিল ইন্ডিয়া কলকাতা সমানে যায় হেরা গেলি হিন্দু কইতাম।
কয়জন হয়েছে?
আরে একজন দুই সাতজন আটজন সমানে আয়ে যায় আয়ে যায় আয়ে যায়।
আপনার এই লাইভ দেখতে বলছি
না,
কথা কই বালা করে।
অত কইতাম না, অন ছয়জন আছে।
চল্লিশ জন নাকি নাকি ছয় জন?
হুম হুম হুম। কাইফা হালুকা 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 হালুকা।
ঘরে বসে সময় নষ্ট করছেন কেন?
সবাই বাংলা ইংলিশ কমেন্ট করেন। এটা লয়ে তো জ্বালায় মহা মুশকিলা, খাইফা হালুকা মহা মুশকিলা। তার নামটা ঠিক ইংলিশ ইংলিশে রাখছে, পিজিসি, পিজিসি নাই, इंग्लिश पे कमेंट कीजिए। English comment, English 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 Bangla. কোন ঢাক কই তার আমি হিন্দিটা একটু শিখাই লাই। তারা তু আতা হে পিজিএস পিজিএস এস এস। তোরে যদি আমি বুঝতাম রে, তোরে মন না করতেছে।
সন্তান নিব, একটা ভালো একটা জায়গায় যাইতে চাইছিল আপনাদের দোয়াতে, পথ নজরে টিকলো না, এক মাসের সংসার টিকলো না, দশ দিনও টিকলো না। দর্শক শ্রোতা, দর্শক শ্রোতা, ইকরা নামের যে মেয়েটাকে বিয়ে করেছিল, আমরা শুনছিলাম, আসল ঘটনা একটু পরে বলতেছি। সেই মেয়েটা তার মাকে নিয়ে।
এসে বলতেছে যে।